আসসালামু আলাইকুম। যারা জমজম থ্রি পিস নিতে চান, সর্বোচ্চ কোয়ালিটি A+ জমজম আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসের নতুন নতুন ডিজাইনে। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ওড়না প্লাস ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন, একদম সব আপডেট ডিজাইন। যারা হোলসেল প্রাইসে এই ধরনের ডিজাইনগুলো নিতে চান অবশ্যই আমাদের পেজ থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। একদম নতুন নতুন ডিজাইন সবার আগে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। এই যে প্রতিটা ওড়নার সাইজ দেখেন একদম বিশাল বড়, পাক্কা 5 হাত নামার জন্য পেয়ে যাচ্ছেন, রং করতে পাচ্ছেন 100% গ্যারান্টি। যারা হোলসেল প্রাইসে এই ধরনের ডিজাইনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের পেজ থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। বাজার সবার থেকে কমে, সবার থেকে বেস্ট কালেকশন আপনি যদি নিতে চান তাহলে আসতে হবে আমাদের বান্টি বাজার ইমতিয়াজ ফ্যাশন হাউসে। এখানে একই ছাদের নিচে সব ধরনের কালেকশন পাবেন একদম খুবই রিজনেবল প্রাইসে। প্রতিটির সাথে এরকম 2.5 গজ সেলোয়ার কাপড় পেয়ে যাবেন, যেটা পাবেন 100% সুতি কাপড় মাঝে, এবং ডিজাইনগুলো থাকবে সব থেকে নতুন নতুন ডিজাইন। আমরা সবসময় চেষ্টা করি প্রতি সপ্তাহে 5 থেকে 7টা করে নতুন নতুন ডিজাইন আপনাদের জন্য দেওয়ার জন্য। আপনি যদি একদম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নিতে চান তাহলে সবার আগে যোগাযোগ করতে হবে আমাদের সাথে। এই ধরনের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। এবং যদি সবসময় আপডেট আপডেট ডিজাইনগুলো বিক্রি করতে চান তাহলে সরাসরি একদিন দোকানে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার আয়েশা প্লাজা, সপ্তাহে 7 দিন খোলা আছে। যে কোনো সময় একদিন এসে দেখে যাবেন কী কী কোয়ালিটি কী কী প্রোডাক্ট আপনি আমার কাছে পেয়ে যাবেন। 100-রও বেশি কোয়ালিটি আছে, 150-রও বেশি ডিজাইন পাবেন জমজমের মাঝে। এই ধরনের ডিজাইনগুলো পেতে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার আপনি পেয়ে যাবেন। আজকে মাত্র 12টা ডিজাইন নিয়ে আসলাম, যে ডিজাইনগুলো পেয়ে যাবেন সব একদম আপডেট ডিজাইন। প্রাইস থাকতেছে মাত্র 750 টাকা। যারা এই ধরনের ডিজাইনগুলো নিতেছেন, এই ধরনের প্রোডাক্ট কিন্তু আপনার ইসলামপুর নিউ মার্কেট বিভিন্ন জায়গায় এটা কিন্তু 900 টাকা 1000 টাকা করে অ্যাভেলেবেল সেল হইতেছে, কিন্তু আমরা দিয়ে দিতেছি মাত্র 750 টাকায়। যারা হোলসেল প্রাইসে একদম জমজম সর্বোচ্চ নিতে চান, আমার চোখে এর থেকে ভালো জমজম বান্টিয়াতে কারো কাছে পাবে না। এই ধরনের জমজম এই প্লাসগুলো মাত্র পেয়ে যাচ্ছেন 750 টাকায়। আর যারা হোলসেল প্রাইসে নিতে চান অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। যেভাবে আমার এই ডিজাইনটা ভালো লাগছে এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। প্রতিটা ওনার সাইজ মাশাআল্লাহ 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 একদম কিং সাইজ। এত সুন্দর সুন্দর থ্রি পিস আপনি যদি নিতে চান অবশ্যই পেজ থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। এগুলো সাইজ থাকতেছে একদম সর্বোচ্চ কিং সাইজ, একদম খুবই রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে পারবেন। এই যে ওনার সাইজগুলো দেখেন, প্রতিটা ওড়না প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ অসম্ভব সুন্দর এবং সব থেকে কম প্রাইসে সব থেকে আধুনিক ড্রেসগুলো আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে ডিজাইনগুলো দেখেন, সব নতুন নতুন ডিজাইন, সব নতুন নতুন কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যে ডিজাইনটা প্রয়োজন এগুলো কিন্তু আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন। যার যে ডিজাইনটা প্রয়োজন শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। যে আমার এই ডিজাইনটা ভালো লাগছে এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাচ্ছি। এটার ডিজাইন প্রতিটা কালার মাশাআল্লাহ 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 একদম সর্বোচ্চ কিং সাইজ, একদম কাপড় কিন্তু সবার হয়ে যাবে, যত মোটা মেয়ে হোক সবার হয়ে যাবে এই ধরনের প্রোডাক্টগুলো। আর এই যে ওনার সাইজটা দেখেন একদম কিং সাইজ, প্রতিটা রং কস 100% গ্যারান্টি। যারা হোলসেল প্রাইস নিতে চাচ্ছেন আর দেরি না করে যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনি বান্টি বাজার কালকে আসবেন, বান্টি কালকে যারা বান্টিয়াতে আসবেন অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমাদের শোরুম বান্টিয়াতে সব থেকে বড় শোরুম, যেখানে একই ছাদের নিচে সব ধরনের কালেকশন আপনি পাবেন একদম খুবই পাইকারি দামে। এই জন্য ডিজাইনগুলো দেখেন, প্রতিটা কাপড় প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম কিং সাইজ। যারা হোলসেল প্রাইসে এই ধরনের ডিজাইনগুলো নিতে চান কেউ মিস করবেন না। জমজম মাত্র 750 টাকায় একদম সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ হাই কোয়ালিটি প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যারা যারা এই ধরনের ডিজাইনগুলো নিতে চান আর দেরি না করে যোগাযোগ করেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু।